ঘরের লোক অবিশ্বাসী হলে বাইরের লোকের পক্ষে সবই সম্ভব। এটা ছিল সিরাজুদ্দৌলা নাটকের সিরাজের একটা উক্তি। ঠিক এভাবেই আমরা প্রতিনিয়ত আপনজনের কাছ থেকে প্রতারিত হয়ে আসছি। আজকের এই ক্লাসে আমরা সিরাজুদ্দৌলা নাটকের টপ গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ সমাধান করাবো, যেগুলো বিগত সালে বিভিন্ন বোর্ডে বারবার এসেছে এবং তোমরা যারা পরীক্ষার্থী আছো তোমাদের জন্য কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। তো আজকের এই ক্লাসটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত করবা, আশা করি অনেকটা উপকৃত হতে পারবা। আমরা প্রথম এমসিকিউটা একটু লক্ষ্য করি যে সিরাজউদ্দৌলার প্রধান প্রতিবন্ধকতা কি ছিল, সিরাজউদ্দৌলার বিজয়ের ক্ষেত্রে প্রধান যে বাধা হয়ে দাঁড়িয়েছিল সেটা কি? সেটা হচ্ছে তার প্রাসাদ ষড়যন্ত্র। অর্থাৎ তার আপন মানুষ এবং তার যে আপন যে দরবার ছিল, দরবারের মানুষজনে কিন্তু তার বিপক্ষে কাজ করেছে, হ্যাঁ, তার সাথে বেইমানি করেছে, তার সাথে প্রতারণা করেছে, যার ফলে কিন্তু দেখা গিয়েছে সিরাজউদ্দৌলা কি পলাশীর যুদ্ধতে হেরে গিয়েছে ইংরেজদের কাছ থেকে। তো এখানে তার প্রাসাদ ষড়যন্ত্রের মধ্যে অন্যতম ছিল তার খালা ঘসেটি বেগম, তার খালা ঘসেটি বেগম, তারপরে তার যে সেনাপতি ছিল মীরজাফর, প্রধান সেনাপতি মীরজাফর ছিল, তারপরে কে ছিল, তারপরে তার যে আমত্তবর্গ যারা ছিল, জগৎ শেঠ, রায় দুর্লভ, এদের কারণেই কিন্তু, এদের প্রতারণার কারণে, এদের ষড়যন্ত্রের কারণেই কিন্তু তার কি ইংরেজদের বিপক্ষে তার জয়ের প্রধান বাধা হয়ে দাঁড়ায়, প্রধান প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়। তাহলে সঠিক উত্তর হবে কি প্রাসাদ ষড়যন্ত্র, প্রাসাদ ষড়যন্ত্র। আচ্ছা, 2 নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, যত বড় মুখ নয় তত বড় কথা, সিরাজউদ্দৌলা নাটকে এই সংলাপটি কার ছিল? এই সংলাপটি ছিল মূলত ক্লেটনের, ক্যাপ্টেন ক্লেটনের এই সংলাপটি ছিল, আপনি যুদ্ধ বন্ধ করে দিন, এখানে আর পারবেন না, সিরাজের বাহিনী আপনাদেরকে পদস্থ করবে। তখন ক্লেটন বলতেছে যে যত বড় মুখ নয় তত বড় কথা, যে আপনি চুপ থাকুন, হ্যাঁ, আপনার এই বিষয়ে আপনার নাক না গলালেও চলবে। ওকে, আচ্ছা ঠিক আছে। পরবর্তী কোশ্চেন দেখবো, সিরাজউদ্দৌলা নাটকের প্রথম সংলাপ কি ছিল? সিরাজউদ্দৌলা নাটকের একেবারে শুরুর যে সংলাপটা ছিল সেটা ছিল মূলত ক্লেটনের, ক্যাপ্টেন ক্লেটনের। তার এরকম একটা সংলাপ ছিল যে প্রাণপণে যুদ্ধ করো ব্রিটিশ সৈনিক, হ্যাঁ, ভিক্টোরি অর ডেথ, অর্থাৎ তোমরা জীবন দিয়ে যুদ্ধ করো, আমরা হয় মরবো না হয় কি করব, না হয় জয় লাভ করব। কিন্তু দিন শেষে দেখা যায় এই ক্যাপ্টেন ক্লেটন সৈন্যদেরকে রেখে সে নিজেই পালিয়ে গিয়েছিল, সে নিজে কিন্তু এই ফোর্ট উইলিয়াম দুর্গ থেকে পালিয়ে গিয়েছিল। আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখবো, সিরাজউদ্দৌলা নাটকে ওয়ালি খানের বাঙালি কাপুরুষ নয় সংলাপে কি প্রকাশ পেয়েছে? অর্থাৎ এই ক্যাপ্টেন ক্লেটনকে পরামর্শ দিয়েছেন যে আপনি যুদ্ধটা বন্ধ করে দিন, এখানে আর কি সিরাজের সৈন্যদের সাথে আপনি আর পারবেন না। তখন সে বলছে যে, এই ক্লেটন বলেছে যে বাঙালি কাপুরুষদের কাছে আমরা কি করব না, মাথা নত করব না, বাঙালি কাপুরুষদের কাছে আমরা কি করব না, যুদ্ধ বন্ধ করব না। তখন হলওয়েল এর প্রতিবাদ জানিয়েছেন, ওয়ালি খান হবে, ওয়ালি খান এর প্রতিরোধ জানিয়েছেন যে বাঙালিরা কি নয়, বাঙালিরা কাপুরুষ নয়, আমরা হয়তো টাকার জন্য ব্রিটিশদের হয়ে কাজ করি, ইংরেজদের হয়ে কাজ করি, তাই বলে আমরা বাঙালিরা কাপুরুষ নই। এর মাধ্যমে তার মধ্যে যে স্বাদত্ববোধ, অর্থাৎ স্বজাতির প্রতি যে তার যে দয়া, স্বজাতির প্রতি যে ভালোবাসা, প্রেম, সেটা কিন্তু জেগে উঠেছিল। আচ্ছা, পরবর্তী কোয়েশ্চেন দেখবো আমরা। ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন, এ বড় লজ্জার কথা, উক্তিটি কার ছিল? উক্তিটি ছিল মূলত উমিচাঁদের। উমিচাঁদ কে ছিলেন? উমিচাঁদ ছিলেন কিন্তু এই নাটকে একজন অর্থলোভী মানুষ, যে কিনা দুই পক্ষের হয়ে কাজ করত, যে পক্ষ টাকা দিত সেটা সেই পক্ষের হয়ে কি কাজ করত। আবার উমিচাঁদের একটা গুরুত্বপূর্ণ উক্তি আছে এই নাটকে, সেটা হচ্ছে আমার টাকা আমার কাছে ভগবানের বড় ভাই বা দাদা মশাইয়ের চেয়েও কিন্তু অনেক বড়। অর্থাৎ সে সবসময় টাকাকে প্রাধান্য দিতেন, সে সবসময় টাকাকে প্রাধান্য দিতেন। তো সে যখন দেখলেন যে রজার ড্রেক, তারপরে ক্যাপ্টেন ক্লেটন সবাই কি দুর্গ ছেড়ে পালিয়ে গিয়েছেন, তখন তিনি বলতেছেন যে ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন, এ বড় লজ্জার কথা। অর্থাৎ এই মাত্র ক্লেটন বলতেছে যে প্রাণ পণে যুদ্ধ করো, ভিক্টোরি অর ডেথ, কিন্তু সেই ব্রিটিশ সিংহই এখন কি পালিয়ে গিয়েছেন। এই নিয়ে সে বিদ্রুপ করেছে। উমিচাঁদ এটা নিয়ে কি করেছে? বিদ্রুপ করেছে। আচ্ছা, গেল এটা। 6 নম্বর কোশ্চেন, আমরা সাদা নিশান উড়িয়ে দিয়েছি, বাক্যটির মধ্যে দিয়ে কোন মনোভাব প্রকাশ পায়? এখানে নিশান মানে কি? নিশান মানে হচ্ছে পতাকা, নিশান মানে হচ্ছে পতাকা। অর্থাৎ সাদা পতাকা উড়িয়ে দেওয়ার মানে কি? সাদা পতাকা উড়িয়ে দেওয়ার মানে হচ্ছে সন্ধির কথা বলা, হ্যাঁ, সন্ধির প্রস্তাব দেওয়া। অর্থাৎ যদি দুইটা পক্ষের মধ্যে যুদ্ধ হয়, দুইটা দেশের মধ্যে যুদ্ধ হয়, যারা সাদা নিশানা উড়িয়ে দেয়, সাদা পতাকা উড়িয়ে দেয়, তার মানে হচ্ছে আমরা এখন যুদ্ধ করতে চাচ্ছি না, আমরা যুদ্ধ থেকে ইস্তফা দিতে চাচ্ছি বা আমরা আত্মসমর্পণ করলাম, আমরা এখন যুদ্ধটা না চালিয়ে একটা সমঝোতার মধ্যে আসি, একটা সন্ধির মধ্যে আসি। তাই যখন এই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেখলেন না নবাবের সৈন্যদের সাথে আর পারা যাবে না, তখন তারা সাদা নিশানা উড়িয়ে দিল, তারা আত্মসমর্পণ করলো, তারা সন্ধির একটা প্রস্তাব দিল। ওকে, আচ্ছা ঠিক আছে। 7 নম্বর কোয়েশ্চেন, সবাই মিলে সত্যি আমরা বাংলাকে বিক্রি করে দিচ্ছি না তো? সিরাজউদ্দৌলার নাটকে এই উক্তিটি কার ছিল? এই উক্তিটি দিয়েছিল মূলত মীর জাফর। মীর জাফর যখন তারা যখন মীর জাফর, রায় দুর্লভ, জগৎ শেঠ, হ্যাঁ, রাজবল্লভ সবাই যখন, তারপরে ক্লাইভ ছিলেন, যারা সবাই একটা দলিল করছিলেন যে সিরাজউদ্দৌলা পতন হলে কার কি হবে, কার কি লাভ হবে, তখন এই যে এই একটা দলিল ছিল, এই দলিলে যখন স্বাক্ষর দিবেন, এই দলিলে যখন স্বাক্ষর দিবেন, তখন মীর জাফরের মধ্যে সাময়িক সময়ের জন্য তার একটা বিবেকের কি বাধে যে এই যে এই দলিলের মাধ্যমে কি হয়তো আমরা এই বাংলাকে বিক্রি করে দিচ্ছি না তো, বাংলাটাকে আমরা, বাংলার স্বাধীনতাকে আমরা ইংরেজদের কাছে দিচ্ছি না তো, এই নিয়ে তার একটা কি সাময়িক সময়ের জন্য তার বিবেকে বাধা দেয়। কিন্তু পরবর্তীতে কিন্তু সে ঠিকই কিন্তু এই দলিলে স্বাক্ষর দেয়। কারণ কি ছিল? কারণ ওই যে সে নবাব হবে এই লোভে। আচ্ছা ঠিক আছে, পরবর্তী কোশ্চেন দেখবো আমরা, আমার নালিশ আজ আমার নিজের বিরুদ্ধে, নবাব সিরাজের এই উক্তিটির কারণ কি ছিল? এই উক্তিটির কারণ ছিল তিনি প্রজাদের নিরাপত্তা বিধান করতে পারেন নাই। তিনি তার দরবারে তার সাম্রাজ্যের যে প্রজা ছিল তাদের নিরাপত্তা বিধান করতে পারেন নাই। অর্থাৎ যখন নবাবের দরবারে একটা বৈঠক বসলো, সেখানে মীর জাফর, জগৎ শেঠ সবাই ছিল, তখন একজন লবণ চাষি বিচার নিয়ে আসলো যে এই যে সে কিনা ইংরেজদের যে কুঠিয়াল বাহিনী, লাঠিয়াল বাহিনী দ্বারা অনেকটা নির্যাতিত হয়েছে। কারণ কি ছিল? কারণ সে ইংরেজদের কাছে কি করে নাই, লবণ বিক্রি করে নাই। তো এই যে তিনি সিরাজউদ্দৌলা তিনি কি করতে পারতেছেন না, তিনি তার প্রজাদের নিরাপত্তা দিতে পারতেছেন না, এই নিয়ে তিনি কাউকে দোষারোপ করতেছেন না। তিনি বলছেন যে সমস্ত দোষ কি আমার নিজের, হ্যাঁ আমার নালিশ আজ আমার নিজের বিরুদ্ধে, আমি কেন আমার এই সাম্রাজ্যের প্রজাদেরকে কি করতে পারি নাই, নিরাপত্তা বিধান করতে পারি নাই। ওকে, আচ্ছা ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, সিরাজের পতন কে না চায় সংলাপটি কার ছিল? এই গল্প, এই নাটকে সিরাজের পতন কে না চায় এটা কে বলেছিলেন? এটা বলেছেন সিরাজউদ্দৌলার আপন খালা ঘসেটি বেগম। তিনি বলেন যে তিনি আসলে মূলত এই সিরাজের প্রতি সবসময় হিংসা করতেন, হ্যাঁ কেন সে নবাব হয়েছে, হ্যাঁ তার পরিবর্তে তার পুত্র যে শওকত জঙ্গ কেন কি নবাব হয় নাই, এই নিয়ে সব সময় সিরাজের প্রতি তার একটা হিংসা বিদ্রুপ লেগেই থাকতো। তো সে এ কারণে এই একটা বৈঠকে, একটা ষড়যন্ত্রের বৈঠকে সে এরকম একটা উক্তি দিয়েছিল যে সিরাজের পতন কে না চায়, অর্থাৎ সিরাজের পতন হলে এই সাম্রাজ্যের যারা যারা আছে স্বার্থলোভী, হ্যাঁ যারা যারা আছে ষড়যন্ত্রকারী, সবারই লাভ হবে। একদিকে ঘসেটি বেগমের লাভ হবে, শওকত জঙ্গ কি হলে নবাব হলে সে রাজমাতা হবে, এটা তার স্বপ্ন ছিল। তারপরে মীরজাফরের লাভ হবে, সে নবাব হতে তার সেও কি হবে উপযুক্ত কোনো পদ পাবে, উমিচাঁদের লাভ হবে, রায়দুর্লভের লাভ হবে। অর্থাৎ সে চাচ্ছে যে এই যে ষড়যন্ত্রকারীর মধ্যে সবারই কিন্তু লাভ হবে, সিরাজের পতন হলে সবারই লাভ হবে, এ কারণে সবাই কিন্তু সিরাজের পতন চায়। তিনি এটা বিদ্রুপের সহিত কিন্তু এই উক্তিটি দিয়েছিলেন। আচ্ছা, পরবর্তী দেখবো, দৌলত আমার কাছে ভগবানের দাদা মশাইয়ের চেয়েও বড়, এটা কার কাছে? এটা ছিল মূলত উমিচাঁদের কাছে। আচ্ছা, দৌলত মানে কি? দৌলত মানে হচ্ছে ধন দৌলত আর কি, টাকা পয়সা। তো টাকা পয়সা আমার কাছে ভগবানের দাদা মশাইয়ের চেয়ে বড়, অর্থাৎ ভগবানের কি বড় ভাইয়ের চেয়েও কি অনেক বেশি। এখানে এই উমিচাঁদের যে মাথার মধ্যে যে বা মস্তিষ্কের মধ্যে যে টাকার প্রতি লোভ ছিল এবং ধর্মের প্রতি যে অনেকটা অনীহা ছিল, এটাই কিন্তু প্রকাশ পায়। একদিকে সে কি, একদিকে সে যেমন টাকার প্রতি তার অনেকটা আসক্তি, অন্যদিকে সে ধর্মের প্রতি একটা অনীহা। এরই প্রেক্ষিতে তিনি এই উক্তিটা দিয়েছেন যে দৌলত আমার কাছে ভগবানের দাদা মশাইয়ের চেয়ে বড়, অর্থাৎ এখানে ধর্মের যে মূল্যবোধটা সেটাকে অনেকটা কি এখানে তিনি অবহেলা করেছেন। আচ্ছা ঠিক আছে, পরবর্তী দেখব, আজ নবাবকে ডোবাচ্ছেন, কাল আমাদের পথে বসাবেন না, তা কি বিশ্বাস করা যায়? ক্লাইভের এই উক্তিটির মধ্যে কি প্রকাশ পেয়েছে বা মীরজাফর ও তার সঙ্গীদের প্রতি কেমন মনোভাব প্রকাশ পেয়েছে? ক্লাইভ বলেন যে এই যে আপনারা আজ কি নবাবকে ডুবাচ্ছেন, হ্যাঁ নবাবের এত আমত্তবর্গ, এত আপনজন হয়ে তার প্রাসাদের মানুষজন হয়ে আপনারা নবাবকে ষড়যন্ত্র করে ডুবাচ্ছেন, কাল যে আমাদের ইংরেজদেরকে ডুবাবেন না তার কি কোনো নিশ্চয়তা আছে? অর্থাৎ তিনি এর মধ্যে আস্থাহীনতা প্রকাশ পেয়েছেন। তিনি পুরোপুরি মীরজাফর এবং তার সঙ্গী যারা ছিলেন তাদের প্রতি আস্থা জ্ঞাপন করতে পারেন নাই। কারণ আস্থা জ্ঞাপন কিভাবে করবে, তারা আপন মানুষকে ডুবাচ্ছেন, হ্যাঁ এ তো ইংরেজ, অনেক দূরের কথা, ওদেরকে তো যে সময় ক্ষতি করতেই পারে। এ কারণে ক্লাইভ তাদের প্রতি একটা আস্থাহীনতার কি মনোভাব প্রকাশ করেছেন এখানে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখবো, তুমিও কম সাপিনী নও, ঘসেটি বেগমের এই উক্তিটি কি প্রকাশ পেয়েছে? এই ঘসেটি বেগম এই উক্তিটি কাকে দিয়েছেন? এই উক্তিটি দিয়েছেন আমেনা বেগমকে। তার এই বোন কি আমেনা বেগমকে তিনি এই উক্তিটি দিয়েছেন। অর্থাৎ তার মধ্যে একটা হিংসা কাজ করত, তার মধ্যে সবসময় একটা হিংসা কাজ করত। কারণ আমেনা কি, আমেনার পুত্র নবাব সিরাজউদ্দৌলা, তিনি নবাব হওয়ার কারণে তিনি কি রাজমাতা হয়েছেন, তিনি রাজমাতা হয়ে গিয়েছেন। কিন্তু এখানে ঘসেটি বেগমের অনেকটা স্বপ্ন ছিল তিনি কি রাজমাতা হবেন, এটা তার একটা স্বপ্ন ছিল। কিন্তু যেহেতু সিরাজের কারণে তিনি রাজমাতা হতে পারলেন না, আমেনা কি রাজমাতা হয়ে গেলেন, তো এই নিয়ে সব সময় তার সিরাজ আর আমেনার প্রতি কি একটা হিংসা কাজ করত। এই হিংসার প্রেক্ষিতে তিনি বলেছেন যে আমেনা বেগমকে যে তুমিও কম সাপেনি নও, তুমিও কম কি ক্ষতিকারী নও, এরকম একটা উক্তি প্রকাশ করেছেন তিনি। আচ্ছা, পরবর্তী দেখবো, সিরাজউদ্দৌলা নাটকে কে নবাব হলে সকলের উদ্দেশ্যই হাসিল হবে? কে নবাব হলে যারা ষড়যন্ত্রকারী আছে সবার উদ্দেশ্যে হাসিল হবে, সেটা হচ্ছে কি শওকত জঙ্গ। এই উক্তিটি দিয়েছেন কে? এই উক্তিটি দিয়েছেন মূলত ঘসেটি বেগম। ঘসেটি বেগম বলেছেন যে যদি শওকত জঙ্গ নবাব হয় তাহলে সবার উদ্দেশ্য হাসিল হবে। যেমন এই এখানে আমেনা বেগমের, ঘসেটি বেগমের যে উদ্দেশ্য কি ছিল, সে রাজমাতা হতে পারবে। তারপরে আরো যারা যারা ছিল মীরজাফর, জগৎ শেঠ, সবাই কি করবে, সবাই নিজের মন মতো কি করে নিবে, এখানে সুবিধা ভোগ করে নেবে। কারণ শওকত জঙ্গ কি ছিল, শওকত জঙ্গ সব সময় মদ, হ্যাঁ, তারপরে নর্তকী, মদ নর্তকী নিয়ে পড়ে থাকতো। সে তো এই রাজ দরবারে খুব একটা দেখভাল করবে না, সব সে নামে মাত্র নবাব হবে আর বাকি সব সুযোগ সুবিধা ভোগ করবে প্রাসাদের অন্য অন্য মানুষজন। তাই তিনি বলেছেন যে সিরাজুল যে নাটকে কে নবাব হলে সকলের উদ্দেশ্য হাসিল হবে, যে শওকত জঙ্গ নবাব হলে সবার উদ্দেশ্যে কিন্তু মোটামুটি হাসিল হয়ে যাবে, পূরণ হবে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখবো, সিরাজউদ্দৌলা নাটকে বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত কারা কারা? সিরাজউদ্দৌলা নাটকে এখানে বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত কারা কারা? দেখো প্রথম ইয়াতে দেখো অপশনে রায়দুর্লভ, সাফরে, মীরজাফর। হ্যাঁ, এই দুজন ঠিক, কিন্তু সাফরে কিন্তু এখানে মীরজাফর ছিলেন না বা এখানে বিশ্বাসঘাতক ছিলেন না। তারপর হচ্ছে রাজবল্লভ, মীরজাফর, রাইসুল জুহালা, এই দুজন কি মীরজাফর ছিলেন, কিন্তু রাইসুল জুহালা ছিলেন নবাবের একজন কি বিশ্বস্ত একজন গুপ্তচর ছিলেন, তিনি ভালো ছিলেন। তারপর হচ্ছে উমিচাঁদ, মোহনলাল এবং মীরজাফর। উমিচাঁদ আর মীরজাফর তারা বিশ্বাসঘাতক ছিলেন, কিন্তু মোহনলাল ছিলেন একজন কি, একজন দেশপ্রেমিক চরিত্র, তিনি ছিলেন একজন বিশ্বস্ত সেনাপ্রধান ছিলেন বা সেনাপতি ছিলেন। তারপর হচ্ছে রায় দুর্লভ, উমিচাঁদ এবং মীরজাফর, এই অপশন দেখো তিনটেই ছিলেন কি বিশ্বাসঘাতক, তিনটেই নবাবের এরকম একটা আমত্তবর্গ, এরকম প্রাসাদের লোক হয়েও তারা নবাবের বিরুদ্ধে কি করেছে, ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তাহলে এখানে বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত হচ্ছে এই তিনজন। আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তী কোশ্চেন দেখবো। পলাশীর যুদ্ধে সিরাজের পতনের জন্য তার নিজের যে চরিত্রটি বা চারিত্রিক বৈশিষ্ট্য অনেকখানি দায়ী। অর্থাৎ এই যে পলাশীর যুদ্ধে যে সিরাজের পতন হয়েছে, এখানে সিরাজেরও একটা চারিত্রিক দোষ আছে। সেই দোষটা হচ্ছে কি, তার অদূরদর্শিতা। তার অদূরদর্শিতা কেন? কারণ সে আগে থেকে জানতো যে তার বিরুদ্ধে এই সকল ষড়যন্ত্র হচ্ছে, তার প্রাসাদের লোকজন তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, মীরজাফর, রায়দুর্লভ, জগৎ সবাই কিন্তু ষড়যন্ত্র করতেছে, তা সত্ত্বেও তিনি কি নেন নাই, তিনি কোনো পদক্ষেপ নেন নাই। এই যে পদক্ষেপ নেন নাই, এটাই হচ্ছে তার কি এখানে কাল হয়ে দাঁড়িয়েছে। তিনি একদিকে যেমন তার সাম্রাজ্য হারিয়েছেন, অন্যদিকে তার প্রাণও হারিয়েছেন একমাত্র তার অদূরদর্শিতার কারণে। তিনি যদি তখনই একটা পদক্ষেপ নিয়ে নিতেন তাহলে কিন্তু এই বিষয়টা কিন্তু অন্যরকমই কিন্তু ঘটতে পারতো। ওকে, আচ্ছা, 16 নম্বর কোয়েশ্চেন, নবাব মসনদের পাশে দাঁড়িয়ে আছেন, ইনি কি নবাব না ফকির? এই কথার মধ্য দিয়ে মীরজাফর চরিত্রের কোন বৈশিষ্ট্যটা প্রকাশ পায়? অর্থাৎ যখন পলাশীর যুদ্ধ হয়ে গিয়েছে, সিরাজ হেরে গিয়েছেন, এখন নবাব হয়েছেন কে? এখন নবাব হয়েছেন মীরজাফর। তো মীরজাফর নবাব হওয়ার পরও সে যখন প্রাসাদে আসলেন, তিনি তার সিংহাসনে বসলেন না, না বসে সিংহাসনে হাতল ধরে দাঁড়িয়েছিলেন। তখন এই সবাই মোটামুটি মশকরা করতেছিল এবং ক্লাইভ, হ্যাঁ ক্লাইভ যখন প্রাসাদে আসলেন, ক্লাইভ এসে বলতেছেন যে আরে ইনি যে কি সিংহাসনে হাতল ধরে দাঁড়িয়ে আছেন, ইনি কি নবাব নাকি ফকির? অর্থাৎ এই যে মীরজাফরের মধ্যে যে কি ছিল একটা পরনির্ভরশীলতা, তিনি যে নবাব হয়েছেন তার যে সব দায়িত্ব তিনি কি সেটা কি অস্বীকার করে বা তিনি সেটা গ্রাহ্য না করে তিনি জাস্ট সামান্য একটা কি ক্লাইভের জন্য কি তিনি অপেক্ষা করতেছেন যে ক্লাইভ তাকে সিংহাসনে বসিয়ে না দিলে সে বসবেন না। অর্থাৎ এর মধ্যে তার ব্যক্তিত্বহীনতা প্রকাশ পায়। আরেকদিকে কি তার পরনির্ভরশীলতা, অর্থাৎ যে তিনি ক্লাইভের প্রতি অনেকটা নির্ভরশীল ছিলেন, তার যোগ্যতা দিয়ে তিনি কি করতে পারেন নাই, ক্ষমতায় আসতে পারেন নাই, এটাই কিন্তু প্রকাশ পায় এই লাইনের মাধ্যমে। ওকে, আচ্ছা ঠিক আছে। তারপর দেখবো রাইসুল জুহালা কে ছিলেন? রাইসুল জুহালা ছিলেন মূলত সিরাজউদ্দৌলার একটা প্রধান গুপ্তচর। সিরাজউদ্দৌলার প্রধান গুপ্তচর। গুপ্তচর কি? যারা মোটামুটি কি করে, যারা মোটামুটি অন্যের যে গোপন তথ্যগুলো এসে কি করে, হ্যাঁ গোপন তথ্যগুলো এসে যে নিজ পক্ষের মানুষজনের কাছে কি জানায়। অর্থাৎ এই সিরাজউদ্দৌলা নাটকের রাইসুল জুহালা মোটামুটি মীরজাফর, রায়দুর্লভদের যে ষড়যন্ত্র হচ্ছিল সেগুলো যে গোপন কথাগুলো, এই কথাগুলো সিরাজউদ্দৌলার কাছে কি এনে তাকে প্রকাশ করতেন। আর এই রাইসুল জুহালার অন্যতম আরেকটা নাম ছিল হচ্ছে নারায়ণ সিংহ। কি ছিল? নারায়ণ সিংহ। এটা থেকে কিন্তু প্রশ্ন আসে, তোমরা এটা মাথায় রাখবা যে রাইসুল জুহালার অপর নাম কি ছিল। আচ্ছা, পরবর্তী কোয়েশ্চেন দেখবো আমরা, সিরাজউদ্দৌলা নাটকের ইনি কি নবাব না ফকির? কে কাকে উদ্দেশ্য করে এই উক্তিটি দিয়েছিলেন? এই যে তিনি কি নবাব নাকি ফকির, এটা বলেছেন মূলত ক্লাইভ। ক্লাইভ বলেছেন কাকে উদ্দেশ্য করে? মীরজাফরকে। কারণ ওই যে মীরজাফর মসনদে না বসে, মীরজাফর সিংহাসনে না বসে এখনো দাঁড়িয়ে আছেন হাতল ধরে, তাই তিনি তাকে বিদ্রুপের সুরে বলছেন যে ইনি কি নবাব না ফকির। ওকে, আচ্ছা ঠিক আছে। তারপর দেখবো সিরাজউদ্দৌলা নাটকে স্ট্যান্ডিং লাইক ফিলার্স বলতে আসলে কি বোঝানো হয়েছে? স্ট্যান্ডিং লাইক ফিলার্স বলতে বোঝানো হয়েছে যে একেবারে ফিলারের মতো দাঁড়িয়ে আছে, একেবারে ফিলারের মতো কি আছে, দাঁড়িয়ে আছে। এটা বলেছেন মূলত সাফরে, এটা এই উক্তি দিয়েছেন মূলত সাফরে। সাফরে যখন দেখলেন যে এই নবাবের সৈন্যদল যুদ্ধ না করে ইংরেজদের বিরুদ্ধে না লড়ে তারা হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে, তখন তিনি এই উক্তি দিয়েছেন যে তারা নবাবের সৈন্যদল যেন কি স্ট্যান্ডিং লাইক ফেলিয়ার। ওকে, তাহলে এটা কাকে উদ্দেশ্য করেছেন? তিনি নবাবের সৈন্যদল, নবাবের সৈন্যদল মূলত যে মীরজাফরের পক্ষে বা মীরজাফরের অধীনে যে সৈন্য সংখ্যা ছিল, মীরজাফর তো তাদেরকে যুদ্ধ করতে বলেন নাই, সে তার সৈন্যদেরকে নিয়ে এক জায়গায় দাঁড়িয়েছিলেন। তো এটা দেখে সাফরে অবাক হয়ে যায় যে আপনার সৈন্যরা তো একেবারে পিলারের মতো দাঁড়িয়ে আছে, ওরা কেন যুদ্ধ করতেছে না? আচ্ছা, তারপর দেখবো সবাই উচ্চাবিলাসী, সবাই সুযোগ খুঁজছে। সিরাজুদ্দৌলা নাটকে উক্তিটি কার? কে বলেছে যে সবাই উচ্চাবিলাসী, সবাই তার নিজের মতো করে সুযোগ খুঁজছে? সেটা হচ্ছে রাজবল্লভ। হ্যাঁ, রাজবল্লভ এরকম একটা উক্তি দিয়েছে যে এই যে এই শেষ মুহূর্তে আপনারা সবাই আমরা কি ষড়যন্ত্রের সাথে যুক্ত, সবাই নিজের ভাগ বাটোয়ারা নিয়ে ব্যস্ত, সবাই কি এখানে উচ্চাবিলাসী, সবাই নিজের মতো করে সুযোগ খুঁজে নিচ্ছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখবো, গঙ্গা জল ছুঁয়ে ঈশ্বরের নামে শপথ করেছিল কে? গঙ্গা জল ছুঁয়ে ঈশ্বরের নামে শপথ করেছিল মূলত কে? মূলত এটা করেছিল রাজবল্লভ। রাজবল্লভ এই কাজটা করেছে। আচ্ছা, যখন নবাবের দরবারে নবাব সবার কাছ থেকে আশ্বাস নিচ্ছিলেন যে সবাই এখন কি করবে, ষড়যন্ত্র না করে নবাবের হয়ে কাজ করবেন, এই দেশের মঙ্গলের জন্য কাজ করবেন, তখন নবাব সবার কাছ থেকে কি প্রতিজ্ঞা নিচ্ছিলেন? সবার কাছ থেকে শপথ বা প্রতিজ্ঞা নিচ্ছিলেন যে আপনারা শপথ করুন যে দেশের হয়ে কাজ করবেন। তখন যারা মুসলমান ছিল সবাই কি কোরআন ছুঁয়ে শপথ করতেছিল, যারা হিন্দু ছিল তারা গঙ্গা জল ছুঁয়ে, হ্যাঁ, তার তমা তুলসী পাতা ছুঁয়ে কি শপথ করতেছিল। তো এভাবে কি নানান জিনিস দিয়ে ধর্মের ভিত্তিতে তারা কি করছিল, প্রতিজ্ঞা করতেছিল যে তারা কি করবে, নবাবের হয়ে কাজ করবে, এই দেশের মঙ্গলের জন্য কাজ করবে, তারা ষড়যন্ত্র লিপ্ত হবে না। কিন্তু তারা তাদের কথা রাখে নাই। এর পরবর্তীতে দেখা যায় তারা কি এই মীরজাফরের আবাসে আবার ষড়যন্ত্রের জন্য কি তারা লিপ্ত হয়ে গিয়েছিল। আচ্ছা, পরবর্তী দেখবো, আমরা এমন কিছু করলাম যা ইতিহাস হবে, এই উক্তিটি কার ছিল? এই উক্তি ছিল মূলত রবার্ট ক্লাইভের। ক্লাইভ বলছেন যে যখন তারা দলিলগুলো স্বাক্ষর করলেন, নবাবের বিরুদ্ধে যে দলিলটা ছিল সবাই কার কি লাভ হবে নবাব পতন হলে, ওই দলিলের স্বাক্ষরের পর তিনি বলতেছেন যে আমরা এমন কিছু করলাম যা ভবিষ্যতে ইতিহাস হবে। কিন্তু ঠিকই কিন্তু এটা ইতিহাস হয়েছে। এরই প্রেক্ষিতে কিন্তু পলাশির যুদ্ধে নবাব হেরে গেছেন। এমন হেরে যাওয়ার পরে যে বাংলার যে স্বাধীনতা ছিল, এই বাংলার স্বাধীনতাটা প্রায় 200 বছরের জন্য ইংরেজদের কাছে চলে যায়, যা কিন্তু এখনো কি একটা কালো ইতিহাস হয়ে আছে। আচ্ছা, পরবর্তী দেখব, ঘরের লোক অবিশ্বাসী হলে বাইরের লোকের পক্ষে সবই সম্ভব লুৎফা, উক্তিটি কার? এই উক্তিটি দিয়েছিল মূলত নবাব সিরাজউদ্দৌলা। তিনি যখন দেখলেন, হ্যাঁ, যুদ্ধে যাওয়ার আগ মুহূর্তে তিনি দেখলেন না, তিনি হয়তো যুদ্ধে হেরে যাবেন, তার জনসংখ্যা সবচেয়ে বেশি ছিল, 50,000 সৈন্য ছিল নবাবের, 50,000 সৈন্য ছিল, আর ইংরেজদের সৈন্য ছিল মাত্র 3,000। তারপর তিনি কনফিডেন্স পাচ্ছেন না, তার মনে হচ্ছে তারা যেন হেরে যাবেন। কারণ হচ্ছে যে ওই যে ঘরের লোক অবিশ্বাসী ছিল, ঘরের লোক অবিশ্বাসী হলে বাইরের লোকের পক্ষে সবই সম্ভব। অর্থাৎ নবাবের এই ঘরের লোক, প্রাসাদের লোকেই তার সাথে প্রতারণা করতেছে, তার সাথে বিশ্বাসঘাতকতা করতেছে, তাহলে বাইরে যে ব্রিটিশ বেনিয়ে আছে তারা তো এমনি তার সাথে কি করবে, তার সাথে প্রতারণা করবে, এটা স্বাভাবিক। তাই তিনি বলেছেন যে ঘরের লোক যদি অবিশ্বাসী হয়, ঘরের লোক যদি প্রতারণা করে, তাহলে যে কোনো কিছুই হওয়া সম্ভব, আমরা পলাশী যুদ্ধে হেরে যেতে পারি। ঠিকই তিনি কিন্তু এই প্রতারণার জালে কিন্তু হেরে গিয়েছেন পরবর্তীতে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখি, সিরাজকে হত্যা করতে মোহাম্মদী বেগ অগ্রিম কত টাকা দাবি করেছেন? সিরাজউদ্দৌলাকে হত্যা করতে মোহাম্মদী বেগ মোট দাবি করেছেন 10,000 টাকা, 10,000 টাকা। তবে তিনি বলছেন তাকে অগ্রিম দিতে হবে 5,000 টাকা, তাকে অগ্রিম দিতে হবে 5,000 টাকা। আচ্ছা, এই মোহাম্মদী বেগকে ঠিক করেছিলেন কে, তাকে চুক্তি করেছিলেন কে এই সিরাজউদ্দৌলাকে হত্যা করার জন্য? তিনি হচ্ছে মিরন, মীরজাফরের পুত্র মিরন কিন্তু এই মোহাম্মদী বেগকে ঠিক করেছেন যে সিরাজকে হত্যা করো। ওকে, আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য তোমরা জেনে রাখো, এই মোহাম্মদী বেগ কে ছিলেন? মোহাম্মদী বেগ কিন্তু ছিলেন এই সিরাজের বাবা মা কিন্তু এই মোহাম্মদী বেগকে একটা একেবারে রাস্তা থেকে নিয়ে আসছেন। তাই সে একেবারে নিঃস্ব অবস্থা ছিল, এই নিয়ে একেবারে নিজের ছেলের মতো আদর যত্ন করে একেবারে মানুষ করছেন। ঠিক এই মোহাম্মদী বেগই শেষ পর্যন্ত কাকে, এই সিরাজকে হত্যা করতে রাজি হয়ে যায়, সামান্য কিছু টাকার লোভে, সামান্য কিছু টাকার লোভে। ওকে, তো এই ছিল মোটামুটি আমাদের সিরাজউদ্দৌলা নাটকের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। এটা আমাদের পার্ট 1 ছিল, আমরা কিন্তু পার্ট 2 এর মাধ্যমে আরো কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমাদেরকে সমাধান করাবো।